একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক ৮টা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে। সেই ব্যক্তির হেফাজতে হইতে আমরা ৩টে বেআইনি পিস্তল এবং ১০ রাউন্ড গুলি এবং ৬টি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি।
কি নাম ওই অভিযোগ?
ওই ব্যক্তির নাম মাসুম শেখ, বয়স ৩০ বছর, বাড়ি রানীনগর থানার অন্তর্গত।
বাড়ি
কোথায় যাচ্ছিল?
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
এইটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখনো পর্যন্ত জানতে পেরেছি, উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোনো একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে, মানে তথ্য পাওয়া গেছে।
মানে বিক্রির জন্য কি নিয়ে যাচ্ছে?
এটা আমরা তদন্তে জানাচ্ছি, সম্ভবত বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছিল।
এগুলো কি মন্দিরের মেয়ে?
এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি। সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো মুঙ্গেরেই ওগুলো তৈরি হয়, ওখান থেকেই এগুলো আসে। এ ফারাক্কা থেকে এগুলো সংগ্রহ করেছিল বলে আমরা খবর পেয়েছি।
কিসে আসছিল? সঙ্গে কেউ কি ছিল?
এ একাই ছিল, টোটোতে করে ও আসছিল, ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি।
এর আগে কোনো ব্যাকগ্রাউন্ড আছে পাচারের?
সেটা আমরা তদন্ত করে দেখছি, এখনো পর্যন্ত কিছু পাইনি। ওকে আমরা পিসি নেব, পুলিশ হেফাজতে নিয়ে ৭ দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি। জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোনো পাস্ট হিস্ট্রি আছে
এর আগেও আপনারা আগ্নেয়াস্ত্র ধরলেন, পেলেন, তাহলে এগুলো কোথায় নিয়ে গিয়ে কাকে বিক্রি করার আর কি এটা কোথায়?
না। দুটো ডিফারেন্ট ম্যাটার আছে, এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কিনা আমরা দেখছি, এখনো পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি। এটা ডিস্টিংক্ট আছে একদম এই কেসটা।
মানে বাংলাদেশে কোনো পাঠানোর ব্যাপার বা পলিটিক্যাল কিছু,
না না না, সেরকম কিছু আমরা পাইনি। আমরা রানীনগর থানার এলাকার কোনো একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে নিয়ে যাচ্ছিল বলে সংবাদ পেয়েছি।
এ কি খালি কেরিয়ার?
হ্যাঁ, কেরিয়ারে আপাতত জানা যাচ্ছে, মানে অস্ত্রের কারবারই বলতে পারেন একটা।
এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে আপনার রানীনগর থানার অন্তর্গত মাসুম শেখ,
রানীনগর থানা কোথায় বাড়ি?
সাগরপাড়া থানার অন্তর্গত বাড়ি। এর বাড়ি হচ্ছে পূর্ব কাজীপাড়া,
বাড়ি সাগরপাড়া থানার
সাগরপাড়া থানার অন্তর্গত পূর্ব কাজীপাড়া।
পূর্ব কাজীপাড়া। তাহলে কি ও হাত বদলের জন্য নিয়ে যাচ্ছিল কোথায় একটা রানীনগরে?
হ্যাঁ, ও সরবরাহ করবে রানীনগর থানার কোনো একটা জায়গা।
বাজার মূল্য কি আছে?
এর বাজার মূল্য ৩৬ থেকে ৩৮ হাজার টাকা বাজার মূল্য আছে পার পিস।
এগুলো কি 7 mm?
7.65 ক্যালিবারের এগুলো আছে।
কটা ম্যাগজিন আছে, কটা বুলেট আছে?
এটা বুলেট ১০টা আছে আর ৬টা ম্যাগাজিন আছে,
তিনটে।
৩টে পিস্তল আছে, বেআইনি পিস্তল আছে।